নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করছি। আজকে আলোচনা করব মার্চ দু হাজার পঁচিশ সারাটা মাস আপনাদের কেমন যাবে। এর সাথে সাথে প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশিফল, প্রত্যেক দিন দৈনন্দিন রাশিফল, প্রত্যেক গ্রহের ট্রানজিট এবং তার অস্ত উদয় বা আপনাদের নক্ষত্রের যে যে ট্রানজিট, সমস্ত রকম আলোচনা আমরা আপনাদের আনার চেষ্টা করি আমি সবসময়। কখনো ভিডিও আনি, কখনো অডিও আনি, এবং তার সাথে আমার নানা রকম চ্যানেল ও প্রোগ্রাম চলে। যাই হোক, হয়তো আপনারা সেটা অনেক সময় খুঁজে পান বা হয়তো পান না, তার জন্য আপনাদের কাছে এই ইউটিউব বা ফেসবুক প্রোগ্রামগুলো রাখা আমার। এবং এর সাথে সাথে অনেকে হয়তো আমার কাছে কনফিউজ হয়ে যাচ্ছেন যে আপনার আমার সাথে যোগাযোগ করবেন কি করে, যা দূর দূরান্ত থেকে ফোন করছেন। আমি বলি, দেশের বাইরে বা দেশের ভিতরে যেখানে যারা আছেন, যদি যোগাযোগ করতে চান, অবশ্যই আপনার অনলাইনে সেই প্রেডিকশন নিতেই পারেন। সবসময় যে ফিজিক্যালি আমার কাছে আসতে হবে এমন কোনো কথা নেই। আপনি অনলাইনে প্রেডিকশন নিতে গেলে আপনার ফোন নাম্বারে বুকিং নাম্বারে ফোন করে জেনে নেবেন। আপনার ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক, আপনার হাতটা রয়েছে, হাত দেখে আপনার ফেসটা রিড করিয়ে অবশ্যই সেই প্রোগ্রামে আপনি আপনি আপনার ভবিষ্যৎ সম্বন্ধে জানতেই পারেন বা প্রতিকারের জন্য আপনি কিন্তু যোগাযোগ করতেই পারেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার সারাটা মাস কেমন যাবে। বৃষ রাশি, বৃষ রাশি এই মাসটা কেমন যাবে? আপনার যেহেতু চতুর্গ্রহী যোগ রয়েছে, কেননা মীন রাশিতেই রাহুর সাথে শুক্র, বুধ এবং তার সাথে চন্দ্র কিন্তু জুতি তৈরি করছে, এবং তার সাথে সাথে দীর্ঘ তিরিশ বছর পর শনি তার রাশি চেঞ্জ করছে, অর্থাৎ মীন রাশিতে প্রবেশ করছে। এই সিচুয়েশনে আপনার সারাটা মাস কেমন যায়? প্রথমে বলি আর্থিক জায়গাটা। চোদ্দ তারিখ পর্যন্ত বৃষরাশিকে একটু সতর্ক থাকতে অর্থের ব্যাপারে, কেননা ধন লস বা অর্থ লস হতে পারে। অনলাইন ট্রানজ্যাকশন খুব সাবধানে করবেন, ভুল ভ্রান্তি হয়ে লস টাকা বেরিয়ে যেতে পারে। কাউকে ধার দেবেন না, ধার দিলে কিন্তু সহজে ফেরত পাবেন না। ইনভেস্ট করলে লস হবে। কারোর কোথায় কোথায় ইনসিস্ট হয়ে ইনভেস্ট করলেন, লোভ পড়ে সেই টাকা কিন্তু লস হবে, শেয়ার বে লস হবে। পনেরো তারিখের পর থেকে কিন্তু আস্তে আস্তে সময়টা চেঞ্জ হয়, কেননা বুধ বক্রি হবে, এর জন্য কিন্তু আপনার সেখান থেকে আস্তে আস্তে জায়গাটা পরিবর্তন, অর্থাৎ সময়টা অনুকূলে আসবে। কোনো মহিলার দ্বারা উপকৃত হবেন, বিদেশ থেকে লাভ হবে এবং ফরেন মানি, কারেন্সি, ডলার এগুলো প্রাপ্তি হবে। কোনো ডিল কনফার্ম হবে, এক্সট্রা ইনকাম হবে এবং অনলাইন ট্রানজাকশন, যেটা চোদ্দ তারিখ পর্যন্ত সাবধানে করতে হচ্ছে, অনলাইন ট্রানজাকশন এখন যদি করেন সেখান থেকে আপনি লাভবান হবেন। শরীর স্বাস্থ্যের জায়গাটা, শরীর স্বাস্থ্যের মনটা বড্ড অস্থির থাকবে, চোখে জল আসবে, নানান কারণে আপনার একটু রাগ, ইরিটেটেড ভাব আসবে। ফ্যামিলির কারোর বা পার্টনারের কারোর শরীরটা অসুস্থ হবে, তার জন্য আপনার প্রেশার বাড়বে, তারও প্রেশার বাড়বে, অর্থাৎ আপ ডাউন হবে শরীর স্বাস্থ্যটা নিয়ে।
সামাজিক সিচুয়েশনটা বলি, আপনার বা আপনার মেন্টালি সিচুয়েশনটা, গুরু যেহেতু আপনার রাশিতেই রয়েছে, আপনি একটু ধর্মের প্রতি ইন্টারেস্ট বাড়বে, তীর্থযাত্রা, গুরু ঘরে আসা বা গুরুর ঘরে যাওয়া, কোনো আপনি দীক্ষা নেবেন এরকম ধার্মিক ব্যক্তির সাথে যোগাযোগ বা তার সাথে অনেকক্ষণ সময় কাটাবেন। আপনার ফ্যামিলিতে কোনো ইয়ং মেম্বার যদি কেউ থেকে থাকে, অর্থাৎ ছোট যুবা কেউ থেকে থাকে, তাদের অনেক কিছু শেখার ইচ্ছে বা আপনি তাকে ইনসিস্ট করবেন, কোনো শেখার ব্যাপার এনকারেজ করবেন, এই ব্যাপারগুলো ঘটবে। ফ্যামিলি জায়গাটা বলি, চোদ্দ তারিখ পর্যন্ত কিন্তু খুব সাবধানে কথাবার্তা বলবেন। আপনার কথায় লোকে ভুল ব্যাখ্যা করে ফ্যামিলিতে, ঘরে ক্লেশ বা ঝগড়ার একটা পরিবেশ তৈরি হতে পারে, বাবা মা কষ্ট বাড়বে, বাবা মার সাথে মতবিরোধ হবে, বাবা মার হাত পায়ের ব্যথা বা ফ্যামিলিতে আদার্স যারা তাদের শরীরে ডিস্টার্ব হবে, কোলেস্ট্রল সুগার বাড়বে, আপনার বাদ বিবাদ হবে। পনেরো তারিখের পরে সূর্য যখন মীন রাশিতে গমন করবে তখন কিন্তু বাবা মার সাথে রিলেশন আগের চেয়ে অনেকটা বেটার হবে এবং ফ্যামিলি কন্ডিশনটা আগের চেয়ে অনেকটা স্মুথ হবে। সন্তানের জায়গাটা বলি, চোদ্দ তারিখ পর্যন্ত সন্তানের কিন্তু বিদ্যা বা কেরিয়ারের জায়গাটা খুব একটা ভালো দেখা যাচ্ছে না, একটু মানে সমঝে চলতে হবে। কারোর সাথে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারে, সন্তানের জন্য ধনলস, ধনহানি, এলা অ্যালার্জি, চোখের প্রবলেম, গলার প্রবলেম, ভাইরাল ইনফেকশন, এগুলো কিন্তু আপনার সন্তানকে নিয়ে ভুগতে হবে। পনেরো তারিখের পরে বুধ যখন বক্রি হবে তখন কিন্তু সন্তানের যে প্রবলেমগুলো চলছে, সাফার করছে, সেগুলো অনেকটাই সুরা হয় বা অনেকটাই সলভ হবে। আপনি যদি স্টুডেন্ট হন বৃষরাশির, আপনার কিন্তু এই সময় বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। চোদ্দ তারিখ পর্যন্ত খুব সাবধানে লোকের সাথে কথাবার্তা বলেন, ফ্রেন্ডের সাথে, কলিগদের সাথে, বাবা মার সাথে, আপনার পার্টনারের সাথে, প্রেমিক প্রেমিকার মধ্যে। আপনার পার্টনারের পেটের প্রবলেম, আপনার নিজের পেটের প্রবলেম হবে, অ্যালার্জি এগুলো হবে, ধনলস, ধনহানি, ভুল জায়গায় ট্রানজাকশান বা কাউকে টাকা ধার দিয়ে এসে নষ্ট হবে, বা পড়াশোনার কনসেন্ট্রেটের অভাব হবে, চিড়চিড়ে রাগ হবে। কিন্তু বুধ যখন বক্রি হয় পনেরো তারিখের পর, তখন কিন্তু আপনার আস্তে আস্তে মানসিকতা চেঞ্জ হবে, কেরিয়ারে গুড নিউজ পাবেন, কেরিয়ারের প্রতি আপনি যত সচেতন হবেন এবং নতুন কোনো চাকরি, নতুন কোনো জায়গার সুযোগ, নতুন কোনো ইনস্টিটিউট বা নতুন কোনো অপরচুনিটি আপনার জীবনে তখন কিন্তু আসবে, সেটা অবশ্যই ক্যাচ করার চেষ্টা করবেন। চাকরির জায়গাটা বলি, আপনার রাশির অধিপতি হচ্ছে শুক্র। শুক্র মীন রাশিতে যখন বক্রি হবে দু তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু আপনার জায়গাটা ভালোই থাকে, কারণ শুক্র মীন রাশিতে উচ্চ হয়, লাভ ভাব। বসের সাথে আপনার সম্পর্ক ভালো হবে, বসের দ্বারা যথেষ্ট আপনি সাজেশন পাবেন, অ্যাডভাইস পাবেন, সেগুলো আপনি যথেষ্ট কাজে লাগবে। বস আপনার যত সুখ্যাতি করবে, আপনার কাজে যায় যথেষ্ট গুরুত্ব বাড়বে, পদলাভ হবে, ধনলাভ হবে। অফিসে আপনার একটা পাওয়ার বাড়বে যাকে বলে। নতুন করে চাকরি অফার পেতে পারেন এবং পুরনো যে প্রবলেম চলছে চাকরি বা সেগুলো সলভ হবে, যা আপনার যে ডিমান্ড ছিল অফিসে সেটাও কিন্তু অনেকটা ফুলফিল হতে পারে। দাম্পত্য লাইফ বলি, আপনার হেলথ কিন্তু পার্টনারের ঠিক থাকবে না। পার্টনারের কোনো চোট লাগা, ইনফেকশন, ভাইরাল ফিভার, বা গাড়িটা নিয়ে বেরো কোনো চোট আঘাত, বা কোনো কেস খেলো, বা ট্রাফিক কেস, বা মোবাইলটা ভেঙে গেল বা হারিয়ে গেল, এই জন্য কিন্তু খরচও হবে। অ্যালার্জির প্রবলেম এবং আপনার কোনো ইন্টারনাল কোনো প্রবলেম আপনার পার্টনার হতে পারে। এবং পার্টনার কিন্তু এই সময় কেরিয়ারটা ভালো দেখাবে, ভালো দেখা যাচ্ছে। কিরকম ভালো প্রজেক্ট পেতে পারে, ভালো চাকরি পেতে পারে, ভালো সুযোগ আসতে পারে, ট্রান্সফার হতে পারে, মনের ইচ্ছা পূরণ হবে, দুজনে একসাথে বা ফ্যামিলির লোকের সাথে একসাথে করে তীর্থযাত্রা করবেন, নদী পাহাড়ে যাবেন, সময়টা ধনলাভ হবে কিন্তু খরচও হবে। ব্যবসার জায়গাটা বলি, চোদ্দ তারিখ পর্যন্ত কিন্তু কাজের জায়গাটা খুব ডিস্টার্ব, অর্থাৎ ব্যবসা কিন্তু মন্দা চলবে, মাল রিজেক্ট হবে, ক্লায়েন্ট আসতে চাইবে না, সেই আপনি সেই মাছি তাড়ানোর মতো সিচুয়েশন হতে পারে, মাঝে মাঝে মনটা মানে অস্থির হয়ে যাবে, স্টাফের সাথে ছেড়ে চলে যাবে, স্টাফের সাথে কোনো অশান্তি হতে পারে, বাদ বিবাদ হতে পারে, মেশিনটা তো আপনার ব্রেকডাউন হলো, বা আপনি মাল ঠিকমতো সাপ্লাই দিতে পারলেন না, ক্লায়েন্টের সাথে ডিস্টার্ব হলো। কিন্তু পনেরো তারিখের পর থেকে কিন্তু, বা সরকারি কোনো ডিস্টার্ব হলো, সরকারি কোনো নোটিশ এলো, এগুলো চোদ্দো তারিখ পর্যন্ত কিন্তু আপনাকে এই সাফারগুলো করতে হবে। কিন্তু পনেরো তারিখের পর থেকে কিন্তু সময়টা আস্তে আস্তে আপনার ফেভারে আসবে, দেখবেন অনেক প্রবলেম আপনার কিন্তু সলভ হয়ে যাবে। এটা কিন্তু আপনাদের কাছে ওভারঅল একটা প্রেজেন্টেশন আমি দিলাম। তা সত্ত্বেও বলছি সমস্ত গ্রহ রাশির উপর বেস করে কিন্তু এই প্রেজেন্টেশনটা দেওয়া। নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মিলতে বাধ্য, মিলবেই যাদের অরিজিনাল বৃষ রাশি বা বৃষলগ্ন। যদি দেখছেন কখনো কোনো ফারাক হচ্ছে আমার কথার সাথে আপনার রাশির সাথে আপনার কোনো ফারাক হচ্ছে, তাহলে দেরি না করে কারোর সাথে গিয়ে এটা কনসাল্ট করুন, দেখবেন সেখানে সে প্রপার ক্লিয়ারিটি আপনাকে দেবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যতবার লোককে শেয়ার করবেন, তাহলে আমার এই প্রোগ্রাম সকলের ঘরে ঘরে পৌঁছে যেতে পারে, এটাই আমার আশা। তাহলে এই বাস্তব ভিত্তিক প্রোগ্রাম আমি চাই সবাই পৌঁছে যাক। এর সাথে সাপ্তাহিক রাশিফলটা পাবেন, দৈনন্দিন রাশিফল পাবেন, সমস্ত গ্রহের ট্রানজিটগুলো আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। যদি যোগাযোগ করতে হয় বুকিং নয় ফোন করে নেবেন eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. ভালো থাকবেন, প্রত্যেকের ভালো কাটুক। নমস্কার।